কুটনি ননদিনী করসখারি কুটনামি, কুটনামির ভূত ছাড়াবো বাংলার বউ আমি।
আপনি একটা রিপ্লাই দেন।
এইটার তো কোনো রিপ্লাই নাই। আমি আরেকটা বলি, ভাবি আমার ভাবি, ভাইয়ার জীবন চাবি, ভাইয়া কি সুখে রেখো একটাই আমার দাবি।
হ্যাঁ, ওকে।
আজকে কেন এখানে আসছেন একটু জানতে চাই।
আজকে হচ্ছে আমাদের ননদ ভাবি ড্রিম ফ্যাশন থেকে একটা র্যাম্প শো হবে, যেখানে আমাদের ড্রেস প্রমোট করা হবে মডেলদের দিয়ে।
ড্রেস প্রমোট করবে।
ননদকে আর ভাবিকে?
ননদকে ভাবিকে সেটা তো আমরা আপনাদের কাছে কোশ্চেন করব যে ননদকে ভাবিকে।
আপনি কি ননদ?
আপনি ভাবি, উনি ননদ, রাইট?
এই তো নো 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 হয় নাই, আমি ননদ, এটা হচ্ছে আমার ভাবি।
আচ্ছা।
কিভাবে বিয়েটা কিভাবে হয়েছে একটু শুনি।
ফার্স্ট অফ অল ননদ ভাবির আগে যদি চলে যাই তবে হচ্ছে আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম কলেজ লাইফে। আর সেখান থেকে আমার বিয়েতে আমার ফ্রেন্ড আসছিল, পর আমার ফ্যামিলি ওকে দেখে খুব পছন্দ করে, ওই সূত্রেই হচ্ছে আমার ভাইয়ের বউ করে এনেছিলাম আমার বেস্ট ফ্রেন্ডকে। তাই হয়তো বা এত মিল, নয়তো বা ননদ ভাবির এত মিল থাকে না, আমরাও থাকতাম না।
ননদ হিসেবে কেমন?
হুম, খুবই ভালো। ও অনেক বেশি সাপোর্টিভ। ও হয়তো ওর ভাইয়ার থেকে বেশি আমাকে সাপোর্ট করে। এর জন্যই আমাদের বন্ডিংটা এত মজবুত।
না, অনেক জায়গায় দেখি ফ্যামিলিতে ননদ ভাবির যুদ্ধ, এরকম কখনো হয়েছে?
হুম। না, আমাদের ক্ষেত্রে এরকম কখনো হয়নি।
আমার ভাইয়ার বিয়ের বছর পাঁচ, পাঁচ বছরে আমাদের কখনো কথা কাটাকাটিও হয়নি, আর ঝগড়া তো আর চুল টানাটানি তো অনেক দূরের কথা।
পাঁচ, হ্যাঁ, পাঁচ বছরে। অনেক দূর।
আচ্ছা, এরকম যদি কখনো সিচুয়েশন আসে যে আপনাদের মধ্যে ঝগড়া লেগেছে, আপনাদের চুলটা টানাটানির পর্যায়ে চলে গেছে, তখন কি করবেন?
তবে কখনোই আপনারা এইভাবে আমাদের হয়তোবা দেখবেন না, আর যতদিন দেখবেন ততদিন মনে করবেন ননদ ভাবি এইভাবে একসাথে আছে।
এটা কি মিডিয়ার সামনে নাকি এমনি বাস্তবে এরকম?
না না, বাস্তবেই এরকম।
সব সময়, সব সময়।
আমরা জাস্ট দুই দিন যাবৎ মিডিয়ার কাছে এসেছি, আমাদের দুইটা পেজ ওপেন করেছি, ননদ ভাবি ড্রিম পেজ আর ননদ ভাবি ড্রিম ফ্যাশন। একটা হচ্ছে স্কিন কেয়ার আর একটা হচ্ছে ড্রেস। এর আগেও আমরা এরকম ছিলাম, এবং আমার ভাইয়ার বিয়ের আগে মানে আমরা বেস্ট ফ্রেন্ড যখন ছিলাম তখন অবধি আমাদের ফ্রেন্ডশিপের আট বছর আলহামদুলিল্লাহ এইভাবে আছে, এইভাবে থাকবো। বাকিটা আপনারা দোয়া করবেন বদনজর থেকে যেন দূরে থাকে, কারণ এখন বদনজর খুবই খারাপ।
না, সাধারণত আমরা দেখি যে ভাইকে পর করে, মানে আপন করে নেয় বউরা এবং ননদকে পর করে দেয়।
হ্যাঁ হুম
এক্ষেত্রে ভাবি হিসাবে কি, কি মনে হচ্ছে এরকম তো?
ভাবি তো দুইজনকেই আপন করে নিয়েছে, আমরা না হয় দুইজনকেই আপন করি, একজনকে পর আর একজনকে আপন করার দরকার কি?
আপনার তো বিয়ে হবে, বিয়ে হবে।
আমার বিয়ে হয়ে গেছে অলমোস্ট, আমার ভাবির আগে আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে।
হয়ে গেছে।
সো আমিও আমার শ্বশুরবাড়িতে হ্যাপি, আমার ভাবিও চাই আমার আমার মা বাবার বাড়িতে যেন অলওয়েজ হ্যাপি থাকে।
ভাবি বিয়ের আগে কতগুলো প্রেম করেছে?
সেটা ভাবি বলবে।
আপনি না, আপনি তো বলছেন যে আপনার আপনার ফ্রেন্ড ছিল।
ভাবি আমি বলবো? আচ্ছা, ভাবি ভাইয়ার সাথেও রিলেশন করেনি, আমার ভাবি কোনো প্রেম করেনি, আমি প্রেম করেছিলাম ভাবির সাথে। ভাবিকে রিস্কা করে আমি নিয়ে আসছি, ভাগি আমার ভাইয়া যায়নি, সো আমার ভাবি কোনো প্রেমই করেনি, আমার চয়েসে বিয়ে করেছে।
আমার মানে আমি প্রেম করিনি, এর জন্যই হয়তো বা আমাকে ওর ভাইয়ের বউ করে নিয়ে এসেছে, কারণ আমার ক্যারেক্টারটা ভালো করেই জানতো।
হ্যাঁ, প্রেম করলে তো নিয়ে আসতাম না।
আচ্ছা, ভাবি ননদ কতগুলো প্রেম করেছে?
বলো বলো।
না, ননদও মানে একটাই প্রেম করেছে আর তার সাথেই বিয়ে করেছে।
হ্যাঁ,
না, এখন এখনকার মেয়েদের তো প্রেম একটা হয়।
এখনো তার সাথেই আছে, স্টিল now দশ বছর।
আমার দশ বছর আগে বিয়ে হয়েছে ভাইয়া, এখনকার মেয়ে কই আমি?
হ্যাঁ।
দশ বছর
হ্যাঁ।
এখন কি আপনার বয়স নব্বই?
হইতে পারে।
<chuckles>
বলতে
আমি একদম একটু কালে বিয়ে হয়েছিল আমার। সো এখন আমার বিয়ের বয়স দশ, সুযোগ নাই প্রেম করার। প্রেমের প্রেম বুঝার আগেই বিয়ে হয়ে গেছে।
আজকে এখানে কি টিকটকের জন্য আসছেন নাকি?
না,
হ্যাঁ, এখানে হচ্ছে টিকটক আর আমাদের পেজকে প্রমোট করার জন্য এসেছি, কারণ আজকে আমাদের ননদ ভাবি ড্রিম ফ্যাশন থেকে একটা ফ্যাশন শো হবে।
প্রমোট করার জন্য এসেছে।
আচ্ছা, এই যে টিকটকে অনেক সময় দেখি ননদ ভাবে একজন বর হয় একজন বউ হয়, এরকম কখনো সাজার ইচ্ছা?
না, কন্টেন্ট যদি এরকম ভালো লাগে অবশ্যই করব, সমস্যা
হ্যাঁ,
কে বউ হবে কি
নেই তাতে। হ্যাঁ।
না আমরা বউ হব না, আমরা ননদ ভাবি চুলাচুলি করবো শুধু টিকটকের জন্য।
এটা লাইভ দেখতে চাই,
কারণ আমি এখন দেখেছি যে ভালোবাসা যতই দেখান সেটা ভাইরাল হয় না। এখন আপনাদের সামনে যদি আমি একটা চুল টানাটানি করতাম সেটা বেশি ভাইরাল হতো।
ভাইরাল হয় না, হ্যাঁ।
তো ইচ্ছা আছে এরকম ভাই?
হ্যাঁ, ইচ্ছা আছে যে কন্টেন্টের জন্য করব, বাকিটা যখন ক্যামেরা কাট হবে তখন আমরা যে আবার গলা মিলিয়ে যাব, শেষ।
হ্যাঁ, কন্টেন্ট করব, সমস্যা
এই মুহূর্তে মনে করেন যে আপনারা একটা কন্টেন্ট করছেন, এই চুলাচুলি, এটা আমরা দেখতে চাই যে কিভাবে শুরু করবেন।
হুম হুম সেটা তো আসে না, কিভাবে করবো সেটা আসে না, সময় নিতে হবে, কন্টেন্ট ভেবে করতে হয়।
<chuckles> না, ওটার জন্য সময় নিতে হবে।
আপনি একটা আইডিয়া দেন কি নিয়ে আমরা চুলাচুলি করব। আমরা তো পেজও একটা নিয়ে আসছি, ড্রেসও সেম পরে আসছি, সাজও সেম দিয়ে আসছি, তো চুলাচুলিটা করবো কি নিয়ে?
মনে করেন যে একজন বয়ফ্রেন্ড একজন কিন্তু দুইজনই পছন্দ করে,
না, এরকম হবে না।
না, ও আবার এরকম হবে না, ও আমার ভাইয়ের বউ, এরকম হবে কিভাবে?
ধরে নেন
না না না,
ধরে নেন এটা একটা মনে করেন।
অ্যাক্টিং করবেন।
ননদ ভাবির ক্ষেত্রে এটা হতেই পারে না। বলতে পারেন যে আমার হতে পারে, কিন্তু ননদ ভাবির ক্ষেত্রে এটা হতেই পারে না।
হ্যাঁ, দুই বেস্ট ফ্রেন্ডের ক্ষেত্রে হতে পারে।
আরে ভাই আপনারা তো অভিনয় করছেন, সেটা বলতে আপনারা অভিনয় করবেন না,
অভিনয়, হুম, আচ্ছা ভালোবাসা, আমি আমি আমার বয়ফ্রেন্ডকে যদি ও পছন্দ করে ওকে দিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দিব।
আমারটাও যদি ও করে তো ওকে দিয়ে দিব।
তাহলে ঝগড়াটা কি নিয়ে শুরু করবেন সেটা
হ্যাঁ, সুযোগ নেই।
ঝগড়াটা তো সুযোগই নেই ঝগড়া করার।
তাহলে ভাইরাল জীবনে হতে পারবেন না।
না।
তাহলে আপনার ভাইয়ের কি অবস্থা হবে?
দেখি তো, আচ্ছা দেখি তো তাহলে ভাইরাল আমরা একতা দিয়ে হতে পারি কিনা।
হতে পারে কিনা আমরা ভিন্ন
কোনোদিন আপনাদের সাথে অনেক দূর
শোনেন,
ভিন্নভাবে
যেয়ে দেখা হয় কিনা?
ভাইরাল হতে পারবেন, হয় দুইটা বিয়ে করা লাগবে না সতীনের সংসার করতে হবে, তবে ভাইরাল হতে পারবে।
হ্যাঁ, না, নো নো নো।
এখন দেখতেছেন না সতীনের সংসার করা ভাইরাল।
এখানে আজকে অনেকেই আসবে যারা ওইরকম নেগেটিভিটি দিয়ে ভাইরাল হয়নি, কিন্তু অনেক দূর অব্দি আছে।
হয়নি, হ্যাঁ।
আমরা নেগেটিভ দিয়ে ভাইরাল হব না, আমরা পজিটিভ দিয়ে হই, নতুনত্ব কিছু আনি।
আপনি কিছুদিন আগে কিছুদিন আগে
সবাই তো সতীন আনলো, সবাই তো চুলাচুলি করলো, সবাই তো ঝগড়া করলো, সবাই তো ডিভোর্স করলো, ঠিক আছে, অনেক কিছু করলো।
হুম। আমরা ভিন্ন কিছু দিয়ে ভাইরাল হতে চাই।
আমরা নয়তো বা ভিন্ন কিছু দিয়ে ভাইরাল হই।
আচ্ছা, এই যে আপনারা আহ, যেখানেই দেখি আমি সব প্রোগ্রামে আপনাদের আহ, ননদ ভাবের একই রকম ড্রেস থাকে, এর কারণটা কি?
হ্যাঁ।
এই কারণ হচ্ছে ফার্স্ট অফ অল আমরা অনেক আগে থেকেই একরকম পড়তে পছন্দ করি, আর সেখান থেকে আমাদের ড্রেসের পেজ ওপেন করার আইডিয়াটা আসে যে আমরা আমাদের পেজকে অলওয়েজ প্রমোট করে যাব ননদ ভাবি সেম সেম পরে।
এবং আজকে যে ড্রেসটা পরে আসছেন একটু জানতে চাই এই ড্রেসটার প্রাইস কেমন?
এই ড্রেসটা হচ্ছে আমাদের ননদ ভাবি ড্রিম ফ্যাশনে পেয়ে যাবেন। আমাদের এখন পরা সকল ড্রেসই আমরা আমাদের পেজ থেকে পরে থাকি, আর আজকে সেই ড্রেস পরেই এখানে একটা র্যাম শো হবে আমাদের পেজ থেকে।
এই এই ড্রেসটার দাম কত? দশ লক্ষ টাকা এরকম কিছু?
নো নো নো, আমাদের ড্রেসের দাম শুনলে আপনারা খুবই, এটার দাম আমরা যেটা এটা আমরা যেটা পরে আছি সেটার দাম মাত্র বারোশো টাকা।
না, না, না। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি স্টুডেন্ট বাজেটে। বারোশো টাকা।
মাত্র?
বারোশো টাকা।
বারোশো টাকা।
এগুলা কোথা থেকে ইম্পোর্ট করছে?
এটা হচ্ছে আমাদের কারখানা, কারখানা থেকে তৈরি হয়।
কারখানায়।
এখানে আমরা লন্ডন আমেরিকা থেকে ইম্পোর্ট করি না, বাংলাদেশের কারখানায় রেডি করা হয় ননদ ভাবি ড্রিম ফ্যাশনের ড্রেস।
এই কারখানাটা কি আপনাদের নাকি অন্য জায়গা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসে?
হ্যাঁ, না
না, আমরা হচ্ছে ওইভাবে ওনাদের সাথে কোয়ান্টিটি অর্ডার দিয়ে তারপর নিয়ে আসি। আমাদের কারখানা নাই, আপাতত একটা পেজ আছে, যদি কোনোদিন কারখানা নিয়ে কথা হয় কথা বলবো।
আচ্ছা, আপ- আপনার
আচ্ছা, গান টান জানেন ননদ ভাবির কেউ?
হ্যাঁ, দুইজনই জান।
একটা ডুয়েট করেন তো, একটা গান শুনি।
একটা গান, হ্যাঁ, ডুয়েট কণ্ঠ হয়ে যাক।
গান তো পারি না ভাই, আমরা তো শিল্পী না।
শিল্পী না।
শুনছি তো আপনাদের গান, আমি শুনেছি, বলেন।
গুনগুন করে তো গুনগুন করে তো গান গাওয়া হয়,
না না, ওনারা প্রকাশ্যেই বলছে, একটু শুনতে চাই, বলেন কোন গান
আমরা প্রকাশ্যে গান বলছি, বল গুটনি ননদি
কবে
বলবেন, বলেন।
ননদি বল,
কুটনি ননদিনী করসখাড়ি কুটনামি, কুটনামির ভূত ছাড়াবো বাংলার বউ আমি।
আপনি একটা রিপ্লাই দেন।
গানটা কিন্তু হ্যাঁ
এইটার তো কোনো রিপ্লাই নাই। আমি আরেকটা বলি, ভাবি আমার ভাবি ভাইয়ার জীবন চাবি, ভাইয়া কি সুখে রেখো একটাই আমার দাবি।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, সর্বশেষ যদি আপনার ভাবির হচ্ছে কিছু গুণ গুণ যদি আপনি
ভালো লাগছে।
বলতো।
বলতেন, কি কি গুণ ভাবির?
ভাবির কোনো গুণ নাই, ভাবির গুণ কি নাই যেটা সেগুলো বলবো।
হ্যাঁ
আমার ভাবি কাজ করতে পারে না, আর ভাবি কি করতে পারে না, আমার ভাবি কোনো গুণই নাই, আমার ভাবির শুধু রূপটুক আছে।
তাহলে তাহলে তো আপনার ভাই, আপনার ভাইয়ের কপাল পড়ছে, আপনি নিজ হাতে আপনার বাইরের ক্ষতি করছে।
না কেন বলবে
হ্যাঁ,
কি রূপ দেখে কি প্রেমে পড়ছিল নাকি?
তো কি হয়েছে, আমি আমি তো আমার বান্ধবী আনছি, ভাই ঠকলে ঠকুক, আমি তো জিতছি।
কিন্তু আপনার ভাই তো সংসার করবে তা, তাই না?
আপনার ভাই কি রূপ দেখে পছন্দ করছিল নাকি?
হ্যাঁ অবশ্যই আমারই দরকার বেশি, কারণ আমরা এক থাকলে যেমন এখন আমার ভাই খুশি, মা বাবা খুশি, সবাই খুশি, কারণ আমি একটা মাত্র মেয়ে, আমার সাথে আমার ভাবির বন্ডিংটা অনেক ভালো। সো শুধু কাজ জানলেই হলো, সব কিছু জানতে হবে। সো আমরা এই দিক দিয়ে অনেক স্মার্ট।
ওকে,
আপু, এই কাজ নিয়ে কত দূর এগিয়ে যেতে চান?
হুম, ইনশাল্লাহ অনেক দূর, ইনশাল্লাহ অনেক দূর।
অনেক দূর।
এনে এনে
সামনে কি কি কাজ আছে আপু?
আর সামনে হচ্ছে আমরা আমাদের এই ড্রেসের পেজটাকে নিয়ে খুব বড় সড়ো ভাবতেছি, আরও বড় হবে, আরও মডেল দিয়ে কাজ হবে, এরকম ফ্যাশন শোগুলোতে আমরা অ্যাটেন্ড করব, আমাদের স্কিন কেয়ারটাকে আমরা আরও বড় করব। কোনো দিন যদি আপনাদের সবার সাথে একদিন আমার শোরুম উদ্বোধনে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাটক বা সিনেমায় কোনো কাজ করার অফার পাচ্ছেন কিনা?
না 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 না, আমরা নাটক, সিনেমা, ব্লগিং এগুলো কিছুতে যাচ্ছি না, আমরা শুধু উদ্যোক্তা, আমরা বিজনেস পেজকে প্রমোট করে আগে বাড়তে চাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে
আপনাদের কোনো ভক্ত আছে?
হুম,
আপনাদের কোনো ভক্ত আছে কিনা?
ভাই,
জানি না ভক্ত আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের ভালোবাসার মানুষ কিছু আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন,
ভক্তদের উদ্দেশ্যে কিছু বলেন।
দোয়া করবেন, ভালোবাসা দিবেন।
আমাদের ননদ ভাবিকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ।
Okay, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।